সনাতনীরা কেন মৃতদেহ দাহ করে এই বিষয়ে নানান জনের ভিতর নানা রকম ভ্রান্তি দেখা যায়। কেউ বলে মৃতদেহ দাহ করা অমানবিক, আবার কেউ বলে মৃতদেহ দাহ করা উত্তম। অনেক সনাতনীরা রয়েছে যারা জানেনই না কেন মৃতদেহ দাহ করা হয়। প্রায় আপনার মুসলমান বন্ধুদের কাছে আপনাকে একটি প্রশ্নের সম্মুখীন হতে হয়, হিন্দুরা কেন মৃতদেহ পুড়িয়ে ফেলে? কবরও তো দিতে পারত বা অন্য কিছু করতে পারত, পুড়িয়ে ফেলা কি অমানবিক নয়? আমাদের অজ্ঞতার কারণে আমরা প্রশ্নটি সঠিক উত্তর দিতে ব্যর্থ হই। প্রথমে যে ইনফরমেশনটি আপনার জানা প্রয়োজন তা হলো, পৃথিবীর অর্ধেকের বেশি মানুষ হিন্দু বৌদ্ধ রীতি অনুসরণ করে, অর্থাৎ মৃতদেহ পুড়িয়ে সৎকার করে। পৃথিবীর সবচেয়ে উন্নত জাতি জাপান থেকে শুরু করে চীন, কোরিয়া, ভারত এবং অন্যান্য জাতি এই রীতি অনুসরণ করে। তাহলে আপনি প্রথমত পাল্টা প্রশ্ন করতে পারেন, পৃথিবীর সবচেয়ে উন্নত জাতি জাপানের কি তাহলে অমানবিক? পৃথিবীর অর্ধেক মানুষ কি অমানবিক? যদি এই অর্ধেক মানুষ অমানবিক হয়, তবে এদের মধ্যে কেন আমরা সবচেয়ে কম হানাহানি দেখতে পাই? আসুন এবার প্রকৃত উত্তরের দিকে যাই। এক, হিন্দু ধর্মে কবর দেওয়া বা সমাধি দেওয়া নিষিদ্ধ নয়। স্মৃতিশাস্ত্রে স্পষ্টভাবে এটা অনুমোদিত। বিভিন্ন সম্প্রদায়ের মাঝে এখনও এটা প্রচলিত আছে, যেমন নাথ বা যোগী সম্প্রদায় এবং সন্ন্যাসীদেরকে সমাধি দেওয়া হয়। অনেক জায়গায় দেখা যায় কারো অপমৃত্যু হলে তার সমাধি দেওয়া হয়, পোড়ানো হয় না। দুই, আমরা কথ্য ভাষায় লাশ পোড়ানো বলি, কিন্তু শাস্ত্রীয় ভাষায় এটা অন্ত্যেষ্টি ক্রিয়া। এটা আবার কি? অন্তযোগ ইষ্টি, অর্থাৎ অন্ত্যেষ্টি। ইষ্টি মানে যজ্ঞ, অন্ত্যেষ্টি হলো জীবনের শেষ যজ্ঞ। আমরা জানি আমাদের সুপ্রাচীন পূর্বপুরুষদের বৈদিক সমাজ ছিল যজ্ঞ প্রধান। জীবনের শুরু গর্ভাধান থেকে জীবনের শেষ দেহত্যাগ সবই হতো ঈশ্বরকে উদ্দেশ্য করে। জীবৎকালে প্রতিদিনই পঞ্চমহাযজ্ঞ করতে হতো। এছাড়া অগ্নিহোত্র যজ্ঞের মতো বিবিধ যজ্ঞে ঈশ্বরের উদ্দেশ্যে হবি, অর্থাৎ বর্তমান পূজায় যেটা অর্ঘ্য নিবেদন করা হয় সেটা উৎসর্গ করা হতো। এ হলো ঈশ্বরের দেওয়া দেহ এবং দেহ দ্বারা ঈশ্বরের সৃষ্ট প্রকৃতির উপাদানসমূহ ভোগ করার প্রেক্ষিতে ঈশ্বরের উদ্দেশ্যে কৃতজ্ঞতাপূর্বক তার উপাসনা করা। তাই অন্ত্যেষ্টি তথা জীবনের শেষ যজ্ঞে ঈশ্বর প্রদত্ত এই দেহখানি ঈশ্বরের উদ্দেশ্যে হবি বা অর্ঘ্যরূপে উৎসর্গ করা হয়। এটা সত্যিই চমৎকার একটি ব্যাপার। তিন, প্রাচীন দর্শন অনুযায়ী বিশ্ব চরাচর তথা আমাদের দেহ পাঁচটি ভূত বা উপাদান দ্বারা তৈরি। একে পঞ্চভূত বলে। এগুলো হলো ক্ষিতি অর্থাৎ মাটি, অপ অর্থাৎ জল, তেজ অর্থাৎ আগুন, মরুত অর্থাৎ বাতাস, বোম অর্থাৎ আকাশ বা শূন্যস্থান। যারা বলেন মাটির দেহ বা দেহ শুধু মাটি দিয়ে তৈরি, তাই একে মাটির সাথেই মিশিয়ে দেওয়া উচিত, তারা অবশ্যই ভুল বলেন। বাস্তবে দেহ এই পাঁচটি উপাদান সমষ্টি।
শবদাহ করার মাধ্যমে দেহকে এই পাঁচটি উপাদানই মিশিয়ে দেওয়া হয় প্রকৃতপক্ষে। দাহ শেষে অবশিষ্টাংশ জলে বিসর্জন দেওয়া হয়। এজন্য শ্মশান সর্বদা জলাশয়ের পাশে হয়ে থাকে। অপরদিকে সমাধি বা কবর দিলে দেহ পঞ্চভূতে লীন হয় বটে, তবে পরোক্ষ এবং ধাপে ধাপে, কারণ দেহ মাটির সাথে মেশে পচন প্রক্রিয়ায়। কোটি কোটি অণুজীব পোকামাকড়ের খাবারে পরিণত হয় দেহ। এভাবে পচে গলে মাটিতে মেশানোই বরং দাহ করার থেকে অনেক বেশি অমানবিক বলে মনে হয়। একটা মজার তত্ত্ব দিই। অনেক সময় আমরা বলি লোকটা তো মরে ভূত হয়ে গেছে, প্রকৃতপক্ষে সে প্রকৃতিতে অর্থাৎ পঞ্চভূতে লীন হয়েছে, এটাই বুঝতে হবে। চার, মৃত্যু হয় দেহের, আত্মার নয়। অবিনাশী আত্মা অজর, অমর, অক্ষয় এবং অব্যয়। এটা জগদীশ্বর পরমাত্মার অংশ। বিদ্রোহী কবিতার কয়েকটি লাইন মনে পড়ে কি? জড় প্রকৃতির পঞ্চভূতে গড়া দেহ ফিরে যায় পঞ্চভূতে, আর জীবাত্মা ফিরে যায় পরমাত্মাতে। মৃত্যুর পরে অবশ্যই আর কখনোই আপনি পুরানো দেহে ফিরে আসবেন না বা কোনো প্রকার শাস্তি বা আজাব ভোগ করবেন না। শবদাহ করার পরে বা মাটিতে মিশে যাওয়ার পরে নিশ্চয়ই লীন হওয়া দেহকে শাস্তি বা আজাব যৌক্তিকভাবে সম্ভব নয়। পাঁচ, মৃত্যু প্রকৃতপক্ষে শোকের কোনো ব্যাপার নয়। তীর্থস্থান বেনারস বা কাশীতে মৃত্যু একটি উৎসবের ব্যাপার। জাতস্য হি ধ্রুব মৃত্যু ধ্রুবং জন্ম মৃত্যুশ্চ। যে জন্মেছে তার মৃত্যু নিশ্চিত, যে মরেছে তার জন্মও নিশ্চিত। অতএব দেহান্তরের নিছক সাধারণ ঘটনায় শোক কেন? বরং জরাজীর্ণ রোগ শোকে আক্রান্ত দেহ ছেড়ে জীবাত্মার নতুন সুন্দর দেহে জীবন আরম্ভের প্রাক্কালে মৃতকে হাসি মুখে শুভেচ্ছা জানানোই উচিত। ধন্যবাদ সকলকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমাদের নতুন নতুন ভিডিও নোটিফিকেশন সর্বপ্রথম পেতে বেল আইকনটি কিন্তু অবশ্যই অ্যাক্টিভ করে রাখবেন, আর কমেন্টে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন।